ট্রেনে যখন বসে আছে, দেখতেছেন ওই ভিতর থেকে একটা ওজিফা বের করে পড়তেছে। তো হুজুরকে বলতেছেন, হুজুর আপনি তো পুরো দিন জার্নি করছেন, এই ট্রেনের মধ্যে দিনকে দিন চলে যাচ্ছে, আপনি একটু ঘুমান না, ওজিফাটা না পড়লেও তো হয়। হুজুর ওজিফাটা বন্ধ করে বলতেছেন, নঈম তুমি কি জানো এটা এমন এক ওজিফা, আমি আমার এক সময় এই ওজিফাটা একটা রাত আমি পড়তে পারি নাই, সে রাতে মদিনা থেকে আমার রসুল আমার ঘরে চলে এসেছেন এবং আমার রসুল বলতেছেন, এই ওবায়দুল হক নাঈমি, তুমি তো সবসময় আমি রসুলের উপর দুরুদ সালাম মোহাব্বত নিয়ে পড়ো, আজ রাতে তুমি দুরূদ শরীফ পড়ো নাই, আমি রসুল মদিনা থেকে তোমার কাছে এসেছি, আজকে থেকে তুমি কখনো দুরূদ শরীফ বাদ দিও না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ সমস্ত যারা ইসলামকে মানুষের কাছে প্রশ্নবিদ্ধ করেছে, তাদেরকে শমশির হিসাবে ছিলেন, তাদেরকে জবাব দেওয়ার জন্য এই বঙ্গে একজন মহান দিকপালের জন্ম হয়েছিল, একজন মহান উপমহাদেশের শ্রেষ্ঠ হাদিস বিশারদের জন্ম হয়েছিল, যিনি একাধারে শুধু মুফতি ছিলেন না, মুহাদ্দিসও ছিলেন। সুবহানাল্লাহ। শুধু মুহাদ্দিস ছিলেন না, তিনি ফকিহও ছিলেন। সুবহানাল্লাহ বলেন। তিনি ফকিহ ছিলেন না শুধু, তিনি ইসলামের যত বিশেষজ্ঞ জ্ঞান রয়েছেন একাধারে সকল জ্ঞানের তিনি পারদর্শী ছিলেন। সুবহানাল্লাহ বলেন। তিনি যেভাবে লেখনী লিখেছেন, যেভাবে ক্লাসে পড়িয়েছেন, ঠিক একইভাবে মাঠে ময়দানে সারা রাত তকরির করে কাটিয়েছেন। সুবহানাল্লাহ। তিনি হচ্ছেন শেরে মিল্লাত মুফতি আজম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার শেখুল হাদিস উস্তাদুল উলামা উস্তাদুল আসাতিজা মুফতি আজম হুজুর আল্লামা ওবায়দুল হক নাঈমি রহমতুল্লাহি আলাইহি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। গতকালকে হুজুরের ওফাত হয়েছে। হাই হাই হাই, আমি ছিলাম। তিনি তো হুজুর তো আমাদের দাদা, ওস্তাদের ওস্তাদ। তারপর আমাদের সৌভাগ্য আমরা হুজুরের ঠিক কিছু শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমি দেখে অবাক হয়েছি হুজুরের জীবনীতে। হুজুর একবার ইন্ডিয়া সফর গিয়েছেন। কোথায় ইন্ডিয়া সফর? আমরা সাধারণত সফরে গেলে কি নিয়ে যাই? আমাদের কাপড় চোপড় সবকিছু নিয়ে যাই, কিন্তু হুজুর যখন সফর করতেন হুজুর বই নিয়ে যেতেন। সুবহানাল্লাহ বলবেন না? তো এই হুজুরের সফরের সঙ্গে ছিলেন নঈমুদ্দিন নঈমি, যিনি এখন জামিয়ার টিচার, আমাদের সিনিয়র মৌলানা নঈমুদ্দিন নঈমি সাহেব। ইনি হুজুরের খেদমত করতেন। তো হুজুর দেখতেন রাতে ট্রেনে যখন বসে আছে, দেখতেছেন ওই ভিতর থেকে একটা ওজিফা বের করে পড়তেছে। তো হুজুরকে বলতেছেন, হুজুর আপনি তো পুরো দিন জার্নি করছেন, এই ট্রেনের মধ্যে দিনকে দিন চলে যাচ্ছে, আপনি একটু ঘুমান না, ওজিফাটা না পড়লেও তো হয়। হুজুর ওজিফাটা বন্ধ করে বলতেছেন, নঈম তুমি কি জানো এটা এমন এক ওজিফা, আমি আমার এক সময় এই ওজিফাটা একটা রাত আমি পড়তে পারি নাই, সে রাতে মদিনা থেকে আমার রসুল আমার ঘরে চলে এসেছেন এবং আমার রসুল বলতেছেন, এই ওবায়দুল হক নাঈমি, তুমি তো সবসময় আমি রসুলের উপর দুরুদ সালাম মোহাব্বত নিয়ে পড়ো, আজ রাতে তুমি দুরূদ শরীফ পড়ো নাই, আমি রসুল মদিনা থেকে তোমার কাছে এসেছি, আজকে থেকে তুমি কখনো দুরূদ শরীফ বাদ দিও না। জোরা বলেন সুবহানাল্লাহ। নঈমী শাহ হুজুর বলতেছেন, আজকে থেকে আমি কখনো আর দুরূদ শরীফ বাদ দিই না, আমি দুনিয়ার যত ব্যস্ততা থাকুক আমি আমার রসুলের উপর দুরূদ শরীফের সালামগুলো আগে মদিনা পৌঁছিয়ে দিই। সুবহানাল্লাহ। তিনি ছিলেন আল্লামা শেরে মিল্লাত মুফতি ওবায়দুল হক নাঈমি রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। আমরা একজন আল্লাহর ওলির কদম গেলে কত সৌভাগ্যবান বলি, কথা বলেন ঠিক কিনা? আর শেরে মিল্লাত মুফতি ওবায়দুল হক নঈমী কেমন জাত জানেন? যিনি হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমীর ছাত্র ছিলেন। মুফতি আহমদ ইয়ার খান নঈমী যিনার মাদ্রাসায় পড়ে ওনার নাম শুনলে এখনো পর্যন্ত শরীরের পশম দাঁড়িয়ে যায়, এত বড় বিশ্ববিখ্যাত ইমাম ছিলেন। শেরে মিল্লাত নঈমী সাহেব হুজুর উনি ওই জাত পাক যিনি আল্লামা আজিজুল হক ইমাম শেরে বাংলার সোহবত পেয়েছেন। শেরে মিল্লাত ওই জাত পাক যিনি আল্লামা নুরুস সাফা নঈমীর সোহবত পেয়েছেন। সুবহানাল্লাহ। শেরে মিল্লাত ওই জাত পাক যিনি হুজুর কেবলায়ে আলম বানিয়ে জশ্ন জুলুস বানিয়ে গাউসিয়া কমিটি হাফেজ কারি তৈয়ব শাহ হুজুরের সংস্পর্শে ছিলেন। একজন ব্যক্তি এসে তৈয়ব শাহ হুজুরের সাথে কথা বলতেছেন, এমন এক ভাষায় কথা বললেন, এখন তৈয়ব শাহ হুজুর এবং ওই যে ব্যক্তিটা এসেছেন ওনারা দুজনের কথা বলতেছেন। অন্য মিশে হুজুর তাকিয়েছেন, এটা কোন ভাষায় কথা বলে? আমি জামিয়া শাইখুল হাদিস, আমি বুঝতেছি না এটা কোন ভাষায়, কি আরবিতে পড়তেছেন এদিকে পড়তেছেন, এটা কোন ভাষায় কথা বলতেছে। কিছুক্ষণ পর চলে গেলেন, নঈমী শাহ হুজুর আরজ করলেন, হুজুর আপনি এই মানুষের সাথে কোন ভাষায় কথা বলেন, এই মানুষের পরিচয়টা কি? এবারটা তো কখনো মানে মানুষের এরকম দেখছি মনে হচ্ছে না, তার সবকিছু আলাদা টাইপের। তৈয়ব শাহ হুজুর বলতেছেন, এটা হচ্ছে হযরত খিজির আলাইহিস সালাম, এটা হচ্ছেন হযরত খিদির আলাইহিস সালাম। আমি খিদির আলাইহিস সালামকে তার ভাষায় কথা বলতেছি। সুবহানাল্লাহ। তিনি ছিলেন আল্লামা নঈমী সাহেব রহমতুল্লাহ আলাইহি। জোরে বলেন সুবহান। কালকে আমাদের হুজুর আল্লামা উস্তাদ ওয়াল মোকাররম ওসির রহমান হুজুর বলেছে, এখনো পর্যন্ত কোনো ছাত্র যদি কোনো এবারতে কোনো হাদিসের জটিল মাসালা যদি না বোঝে, কোনো এবারত বুঝতেছে না, মাসালা হল করতে পারতেছে না, বলতেছে এখনো যদি জামিয়ার পাশে সে কবরস্থানে নঈমী শাহ হুজুর সেখানে যদি জিয়ারত করে, এখনো রওজায়ে মোবারক থেকে ছাত্রকে ওই এলমের সম্পর্কে বাতিয়ে দেন। তিনি হচ্ছেন আল্লামা মুফতি শেরে মিল্লাত ওবায়দুল হক নাঈমি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সেই নঈমী শাহ হুজুরের অনুসারী, কথা বলেন ঠিক কিনা? তিনি একাধারে সব খেদমত করেছেন। আল্লাহ হুজুরের মাকামকে বুলন্দ করে দিক, আমিন বলেন। আরেকটু জোরে বলেন আমিন।